বিষয়টা ছিল এটাই যে আমরা আদিবাসী কুর্মী সমাজ যে আন্দোলনটা করছি, সেটা হচ্ছে আমাদের মূল দাবি হচ্ছে কুর্মীকে এসটি করতে হবে, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করতে হবে, আর সারনা ধর্মের কোড চালু এবং কুসংস্কারের বিরুদ্ধে। কিন্তু যে দাবিটা নিয়ে লড়ছি, এটা করা দরকার ছিল আমাদের রাজনৈতিক দলগুলো। এখানে বর্তমান শাসক দল আছে, বিরোধী দল আছে, বামফ্রন্ট আছে, কংগ্রেস আছে, তাদের এটা বলা দরকার। আজকে আমাদের জঙ্গলমহলে টোটাল কাঁসাইয়ের উভয় তীরবর্তী জায়গাতে পুরো বালি লুট হচ্ছে, যে বালিটা আজকে কোনো রেট নাই, কোনো কিছু নেই, খুশি মতনভাবে বিক্রি করছে, সেটা একদম তার সহযোগিতা করছে থানা। থানা কেন এটা মাথা ঘামাবে? আর পুরো থানারাই মানে ব্যবস্থা করছে, ওরাকে খুশি মতন দাম নিয়ে আর চালাও বালি, ওরা চালাও, যেমনভাবে চালাও। এবং যারা বালি মানে অকশন নিয়েছে বা যারা রয়্যালটি দিচ্ছে, রয়্যালটিটাও চুরি করছে, পুরো সাদা পেপার থাকছে, কোনো রেট নেই। আমরা বলেছি পরিষ্কার কথা, রয়্যালটিকে বলছি, যারা রয়্যালটি নিচ্ছেন তারা পরিষ্কার একদম নিখুঁত দাম নিয়ে আপনি ক্যাশমু দেন আর বালি আপনি বিক্রি করুন। আর সবাইকে বলেছি আপনারা নিখুঁত দাম দিয়ে আর বালিটা আপনারা কিনুন বা বালিটা আপনার লোককে দেন। পাবলিক হ্যারাসমেন্ট হচ্ছে, বালি পাবলিক অত্যন্ত শোষিত হচ্ছে, এইটা কোনো নেতারা দেখছে না যে আমার নদীর আমার আমার নদীতে বালি তৈরি হচ্ছে, অর্থাৎ আমার মাটি ধোয়াচ্ছে, আমার টায়ার ধোয়াচ্ছে, টায়ার টিকর ধোঁয়ায় আজকে নদী নামছে, আমার ক্ষেত ধোঁয়ায় গেল, ক্ষেতটা চলে গেলো, আমি বালিটা কবু পাবো না মাটি পাবো, মাটি চলে গেলো কাঁসায়, সেই সেই ধোঁয়ায় বালি হইল, সেই বালিটা আমাকে কিনতে হবে পাঁচ হাজার টাকা দিয়ে। আশ্চর্য! আর আমাদের লোক ধন্য, আর এখানে নেতারা ধন্য, চুপচাপ আছে। আমার ক্ষেত ধোঁয়ায় বালি হচ্ছে, সেই বালিটা আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে। এইটা সবচেয়ে বড় শোষণ। এই শোষণের বিরুদ্ধে লড়াই করার জন্যে আমি আহ্বান দিচ্ছি, আমাদের পরিষ্কার কথা, কুর্মী সমাজ লড়বেকেই। আপনারা আপনাদের পতাকা ধরুন, আপনাদের পার্টিতে করুন, যেমনভাবে করুন, কিন্তু এটা এই শোষণের বিরুদ্ধে লড়াইকে প্রত্যেক লোককে করা দরকার আছে। আর এটা মনে রাখবেন, এটা কুর্মী সমাজ অজিত মাহাতো বলছে মানে ভাববেন নাই যে কুর্মীর জন্য বলছি আমি, পুরুলিয়ার এটা শোষণ, এই পুরুলিয়ার শোষণের বিরুদ্ধে লড়াই, এই বঞ্চনার বিরুদ্ধে, আমি বঞ্চনার বিরুদ্ধে লড়ছি, শোষণের বিরুদ্ধে লড়ছি, অবহেলার বিরুদ্ধে লড়ছি। আজকে কিন্তু এটা দেখছি বালিটা আমাদের জঙ্গল মহলের একটা বিশাল হরিণ লুট হচ্ছে এবং চলে যাচ্ছে কলকাতা, আমরা বুঝতে পারছি না। সেখানে এত বড় শোষণের বিরুদ্ধে কেউ লড়ছে না। তা আমি সেটার জন্য সবাইকে বলছি, আমার কাছে আসতে না হবে, কারণ মানুষের ইগো থাকে তখন, প্রত্যেকটা রাজনৈতিক নেতাদের একটা ইগো আছে। অজিত মাহাতোর কাছে যাবো কেন? অজিত মাহাতো ঠিক আছে, অজিত মাহাতোর কাছে আসতে না হবে, আপনার নিজের নিজের প্ল্যাটফর্ম থেকে আপনারা করুন, কিন্তু করুন। এবং এখানে দেখুন প্রত্যেকটা থানা থানাতে এটা প্রশাসনিক কীভাবে মানে এরা ইয়া করছে, কপারেশন করছে, মাফিয়া মাফিয়াগিরি করছে ওরা। মাফিয়াগিরি তো করে অন্য লোকে, কিন্তু আজকে মাফিয়াগিরি দেখছি আমরা প্রশাসনে দেখছি করছি। তাই এটা বন্ধ করার জন্যে আমরা উঠে পড়ে লেগেছি। আমরা বলেছি এটা যদি নাও শুনি আর পরে তো পিকেটিং হবে, কারণ আমি পিকেটিং করেছি অনেক জায়গাতে, আরও পিকেটিং করবো, আমি সব জায়গাতে করবো এবং বালিটা বন্ধ করেই ছাড়ব যতক্ষণ না পর্যন্ত লিগেল রেট নিচ্ছে। লিগেল রেট না হলে বালি বন্ধ করবো, আর লিগেল রেট হলে কোনো ব্যাপার নাই, লিগেল রেট করবো না।